বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে নৈহাটির বড়া মোড় অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের।
রাস্তা বহু বছর ধরে ভাঙা, শুকনোতে বর্ষাতে আমরা কোনো কিছুতেই হাঁটতে পারি না।
কতদিন ধরে অসুবিধা?
এই রাস্তা মানে প্রায় 10 বা 11 বছর তো হয়েই গেল, একটা প্রধান পাল্টে গেল, রাস্তা ঠিক হয় না।
এই রাস্তার জন্য আপনাদের,
এই রাস্তার জন্য আমাদের অবরোধ। আমাদের ছেলে মেয়েরা বেরোতে পারে না, আমরা বেরোতে পারি না, কোমর অবধি জল। তারপর লোকেরা ব্যবসার জন্য পুকুরের জল ছাড়ে, আমরা শুকনো রাস্তা পাই না। আমাদের কথা দিতে হবে, লিখিত দিতে হবে, এই রাস্তা সারিয়ে দেবে। আমাদের বাড়িতে একটা লোকজন আসতে পারে না, আমরা নিজেরা ভালো জামা কাপড় পরে বেরোতে পারি না। আমরা এত কিছু সহ্য করবো না, আজকে আমাদের কথা দিতেই হবে।
জগদ্দল বিধানসভার অধীনস্থ মামুদপুর গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ রাস্তায় চলাচলের পক্ষে অযোগ্য। তবে বড়ামোড় থেকে কালীতলা পর্যন্ত রাস্তাটি একেবারে বেহাল দশায় পরিণত। রাস্তা সংস্কারের ব্যাপারে কোনো হেলদোল নেই পঞ্চায়েত কর্তৃপক্ষের। রবিবার সকালে রাস্তা সংস্কারের দাবিতে গ্রামের বাসিন্দারা ব্যস্ততম নৈহাটি হাওড়া রোডের বড়ামোড় অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভের জেরে শিল্পাঞ্চলের এই গুরুত্বপূর্ণ সড়কপথে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এক ঘন্টা অবরোধ চলার পর শিবদাসপুর থানার পুলিশ এবং পঞ্চায়েতের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে রাস্তা সংস্কারের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিক্ষোভে যোগ দিয়ে স্থানীয় বাসিন্দা বুলবুল ঘোষ বলেন, বড়ামোড় থেকে কালীতলা পর্যন্ত রাস্তাটি খানাখন্দে ভরা। বেহাল নিকাশির কারণে বর্ষার সময় রাস্তায় কোমর সমান জল দাঁড়িয়ে যায়। জল জমার কারণে পড়ুয়ারা স্কুল যেতে পারে না। বর্ষার আগে রাস্তা সংস্কার করার দাবিতে তিনি সরব হলেন।
আমাদের রাস্তা ভাঙা, গোটা 15 বছর ধরে আমাদের রাস্তা কেউ ঠিক করে না। আমাদের একটা লোক অসুস্থ হলে পারে এই রাস্তায় গাড়ি ঢোকে না, জল এত জমে কোমর অবধি। বর্ষার সময় জল জমে, শুকনোতেও লোকেরা নিজেদের ব্যবসার জন্য জল ছাড়ে, রাস্তায় জল। 12 মাস আমরা এই কষ্ট সহ্য করব না। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, অসুস্থ হলে কেউ আসতে পারে না, গাড়ি ঘোড়া, বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে না। আমরা এই দাবি রাখছি, এই রাস্তা এই বর্ষার আগেই আমাদের সারিয়ে দিতে হবে। যদি কথা দিয়ে যায় তাহলে আমরা এই অবরোধ তুলব, তা না হলে আমরা এই অবরোধ তুলব না। অবরোধ করছি, করব।
অপরদিকে স্থানীয় তরুণী রিনি সেন বলেন, বহু বছর ধরে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। বৃষ্টি ছাড়াই স্থানীয় একটি পুকুরের জল রাস্তায় এসে জমে। বর্ষাকালে কোথাও এক হাঁটু, আবার কোথাও কোমর সমান জল দাঁড়িয়ে যায়। তবুও উদাসীন পঞ্চায়েত কর্তৃপক্ষ।
সাধারণ যে রাস্তাটা, সেই রাস্তাটা আজ বিগত কয়েক বছর ধরে নষ্ট, মানে খারাপ। এই রাস্তায় না কোনো মানুষ হাঁটা চলা করতে পারে, সুস্থ মানুষ পারে না, সেখানে অসুস্থ মানুষের কথা তো অনেক দূর। এবং আমাদের বাড়ি থেকে জাস্ট কয়েকটা বাড়ি পরেই একজনের ব্যবসার জন্য তাদের পুকুর আছে, সেই পুকুর থেকে অনর্গল জল ছাড়া হয়। না বৃষ্টি না বর্ষা, অযথা দেখি রাস্তায় জল জমে রয়েছে। ঘুম থেকে উঠে দেখছি রাস্তায় জল, কিন্তু আগের দিন রাত্রিরে কোনো বৃষ্টি নেই, কোনো কিচ্ছু নেই, অথচ দেখছি জল। বৃষ্টির জলের কথা তো বাদই দিলাম, আমাদের এই এলাকাটা এতটাই নিচু যে জন্য পার্শ্ববর্তী এলাকার যত জল, সমস্ত জল আমাদের এলাকাতে এসে পড়ে।
কি চাইছেন কি আপনারা?
আমরা একটাই জিনিস চাইছি, এই রাস্তাটা ঠিক করা হোক এবং এরকম আমাদের মতন ঠিক যেখানে যেরকম যা রাস্তা আছে সব রাস্তাই ঠিক করা হোক। আমাদের মতন আরো সাধারণ মানুষের অনেক সমস্যা।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম রিনি সেন।
রাস্তা আমাদের দিতেই হবে, আমাদের দাবি মানতে হবে, রাস্তা আমাদের দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।